আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চারুমা ঘুমাচ্ছে, সে একদম চোখ মেলে তাকাতেই পারছে না। দেখেন তার ঘুমের কি অবস্থা। মা, চারুমা, এত ঘুম কেন মাম্মি? মাম্মা, মা, সে ঘুমে একদম ব্যস্ত, পাগল। মা, মা, খুব শীত লাগছে, খুব শীত মা। দেখেন আমার চারুমা, আরগুলো সব ঘুমাচ্ছে, ও একাই আমার সাথে ঘুরঘুর করছে আর কি। মাম্মা, মাম্মা, সে এখন আদর নেয়ার জন্যে একদম আমার পিছে পিছে আছে। মা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।